হতে আসিনি, কিন্তু শুধু এটুকু হুঙ্কার দিয়ে বলতে চাই যে কোনো এলাকাতে মাদক থাকবে না এবং সেটির শুরু হবে নজিপুর পত্নীতলাকে নিয়ে। এবং আমরা শিক্ষা নিয়ে কাজ করেছি, আমরা ভূমি নিয়ে কাজ করেছি, আমরা রোডস অ্যান্ড হাইওয়েজ নিয়ে কাজ করেছি, আমরা পরিবেশ নিয়ে কাজ করেছি, শিক্ষার মান উন্নয়নে আরও কাজ করতে চাই। সামনে আপনারা বলবেন কোন দিকে কাজ করলে দেশের জন্য ভালো হবে, জনগণের জন্য ভালো হবে, শিক্ষক এবং ছাত্রদের জন্য ভালো হবে, সেই ধরনের কাজগুলো আমরা করব, কিন্তু অবশ্যই আইন এবং প্রশাসনকে সামনে নিয়ে। তো পরিশেষে আমার আসলে অনেক কথাই বলার ছিল, আজান দিয়েছে, সংক্ষিপ্তভাবে আমি এতটুকুই বলবো যে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে শুধু ছাত্র নিয়ে হবে এটি নয়, ছাত্রর সাথে অভিভাবক থাকবে, অভিভাবকদের সাথে তাদের প্রতিবেশী থাকবে, সকল ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষদের নিয়ে আমরা কাজ করব। যেই কথা কেউ আগে বলতে পারেনি সেই কথা আজ জনগণ বলছে। এজন্য আপনারা সোচ্চার হন। আপনাদেরকে আমি আরেকটি ঘোষণা দিতে চাই যে এই যে এই মতবিনিময় সভা মহাসমাবেশ হচ্ছে, এটি আমরা প্রতি মাসে একটি করে করব। এবং মহাসমাবেশ আপনাদের স্কুল তো ছয় মাসে হয়, ছয় মাসে একটি পরীক্ষা, বার্ষিক একটি পরীক্ষা, বছরে দুইটি মহাসমাবেশ আমরা ইনশাআল্লাহ করব। আমরা এখানে একটি অফিস দিয়েছি সর্দারপাড়ার মোড়ে, আপনারা সবাই আমাদের অফিসে এসে নিজেদেরকে লিস্টেড করবেন। আপনাদের হয়ে আমরা কথা বলতে চাই, সামনের দিনে আরো সুন্দর দেশ গড়তে চাই ইনশাআল্লাহ। আজকে যে কথাগুলো বলতে পারলাম না, নেক্সট কোনো একটা অনুষ্ঠানে আমি অবশ্যই বলবো, কারণ আমি কেন্দ্রের মানুষ, আমার অনেক আবেগের জায়গা আছে, আমার অনেক ত্যাগ আছে। তার মানে এই নয় যে আমি সব, এখানে প্রত্যেকে আমার মতোই একজন সৈনিক, রাজপথের লড়াকু সৈনিক। সব সৈনিকদের কাজে লাগিয়ে, সব সৈনিকদের সাথে সমন্বয় করে আমরা ইনশাল্লাহ নেক্সট আর কোনোদিন যেন এই চব্বিশের মতো আর একটি চব্বিশ না আসে, এইটি যেন আমরা প্রতিহত করতে পারি, এইটার লক্ষ্যে আমরা আজীবন আমরণ কাজ করব। শুধু আমরা কেন, আমাদের নেক্সট প্রজন্ম যারা আমাদের সন্তান হবে, আমাদের ভাতিজা হবে, তাদেরকে নিয়ে আমরা সামনে কাজ করব। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করলাম। ইনকিলাব জিন্দাবাদ।